আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কুয়েত থেকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হইলাম। তো এখানে আমাদের বড় ভাই আজকে কাজের সময় আমাদের এখানে একটু পিকনিক করছে হালকা। তো উনি কদুর শাক ভাজি করছে, তারপরে ভাত রান্না করছে। তো আমরা এখন খাবো, আমাদের সাথেই থাকুন। সালামু আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপনার জন্য ভাত রেডি করতেছি।
তো আজকে কি রান্না করছেন আপনি?
বেশি কিছু না, ভাত আর লাউ শাক।
লাউ শাক। লাউ শাক তো আমাদের অনেক জনপ্রিয় একটা শাক। যাই হোক, আমি অলরেডি হাত ধুয়ে ফেলতেছি। ভাই অলরেডি শাক রান্না করছে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শাক। মাশাল্লাহ। তো আসলে কুয়েত থেকে যে এত সুন্দর একটা রেসিপি ভাই উপহার দিয়েছে, আসলে আমরা এখানে কুয়েতে কিন্তু অনেক কিছু পাই না। দেশে যেরকম আমরা লাউ শাক, তারপরে লাউ, কুমড়া, কুমড়ার শাক যত কিছু পাই, কুয়েতের মাটিতে এগুলো পাই না। যাই হোক, ভাই এখানে আমাদের জন্য লাউ শাক পাকাইছে, আমরা এখন খাবো।
এখন কথা হচ্ছে, লাউ শাক কিন্তু এগুলো কিন্তু নিজের গাছের লাউ শাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ আসলে এটা এখানে ভাই এখানে স্কুলের পাশেই লাউ শাক করছে। তো এখানে মাশাআল্লাহ করে অনেক লাউ ধরে এবং কি লাউ শাক সব কিছু অনেক ভালো। তো যাই হোক, আমরা দেরি করব না, আমরা অলরেডি বসে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন ভাই অলরেডি বাড়া শুরু করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, কাফি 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 কাফি। শুক্রান এই হাবিব, শুক্রান শুক্রান, আতিকাল আফিয়া। যাই হোক, খালাস খালাস, ওকে আনা মাইবি
এখানে নিজের গাছের পেঁয়াজের পাতা, নিজের গাছের মরিচ, নিজের গাছের শাক, সম্পূর্ণ নিজের গাছের।
খালেদ। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হচ্ছে অমৃত, মানে কি বলবো, অনেকটা স্বাদ হয়েছে। মানে সত্যি বলতেছে, আমরা এগুলো আসলে দেশে খাই, কিন্তু বিদেশের মাঠে দিয়ে যে এগুলো খাইতেছি, এটা আসলে ভাগ্যের ব্যাপার।
আসলেই।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়ের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
মিজান ভাইকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, বেল আইকনটি টিপে দিন।
অবশ্যই কালকে আমাদের লুডুস রেসিপি হবে, আমাদের সাথেই থাকবেন।
ওকে। আর কুয়েতে যদি কারো টাটকা সবজি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মামা একটা কাম করি, এইটারে আহ মামা, খারাপ না।
দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম বাবা। শুনে বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
سوي اكل مني.
إيه خليش.
أيوه بابا.
أنا شم ريحه. مفتاح مفتوح.
لا لا بابا سكر.
وين مفتاح؟
هذا سكير.
صغير هذا.
أيوه. এর মধ্যে আমাদের মোদি চলে আসছে, আমরা তো আসতেছি। মনে তো করছে দুনুবে আসাম দিবে না। হালা ভাত তো দুগুণ দিছে আরে।
শালা গ্রাম গেছে বুঝছো, একটু গরম কি আছে।
গেলাম চলাই গেছে নাকি?
শালা এটা বন্ধ দিক ঢুকে আছে, বুঝতে আছে এটার ভিতরে আছে কামড় করে।
আমি তো ভয় পেয়েছি, হালা অন্য মাইন্ড করছে নাকি?
হুম হুম হ্যাঁ, মান করতো না। আর স্যার দেখে বুঝ না, মাইন্ড করে নাই, কিন্তু মাইন্ড করতো যদি রানিং থাকতি তারা।
হুম।
আবার না জানি বুড়ে ঢুকে লাগে।
হুম, প্লেট আবার সেন্ট মারছে,
তারপরে গ্রাম গেছে।
আর আপনার সেন্টের গান পেয়েছে।
তো ভাই আলহামদুলিল্লাহ, ভাই এত সুন্দর করে শাকটা রান্না করছে, মানে খেয়ে একদম দেশের একটা ফ্লেভার পাইছি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ করে। ভাই ম্যারিড, ভাইয়ের একটা বাচ্চা হবে কয়েকদিন কিছুদিন পর, সবাই দোয়া করবেন।
মাছ
আর হ্যাঁ, ভাইয়ের বউ কিন্তু পরীক্ষার্থী, ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন। মাস্টার্সে?
ভাই, আমি বিয়ে করে নিই, ভাইয়ের কথা বিশ্বাস করবেন না।
আরে না ভাই, ভাই বিয়ে করছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার দিয়ে তো মনে হয় আমি বিবাহিত।
আর উনি হচ্ছে আমাদের বাদশাহ, কুয়েতের প্রেসিডেন্ট, সবাই ওনার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে কালকে লুডুস রেসিপি হবে, সবাই আমাদের সাথে থাকবেন, অবশ্যই এডিটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর নুডলস রেসিপি কম লাগতো না কালকে।
আসসালামু আলাইকুম।